তৈয়ব শাহর হাতের ডিম উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা। আর দেশের ভিতরে যার কোনো পরিচিতিই নাই, যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না।
বুঝতে পারেন নাই যে আল্লাহর নবীর আওলাদের হাত লাগার কারণে পনেরো টাকার ডিম আর আল্লাহ পনেরো টাকা রাখে নাই, রক্তের ভিতরে বলে দিয়েছে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনবি। কেন কিনবি? এই আওলাদের রসুলের গায়ে আমার নবীজির রক্তের নসব প্রবাহিত আছে। আওলাদের রসুলের হাত লাগা মানে হচ্ছে আমার নবীর হাত লাগা। এই জন্য পনেরো টাকার ডিম দাম হয়ে গেছে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ইমাম ভাই, মারিফতের ওয়াজ উইটা গেছে, আমার তো কোনো করার নাই। আল্লাহর নবীর আওলাদ আমাদের কাছে আছে না নাই? এটা টিস্যু ধরে নেন অল্প সময়ের জন্য, ফুল দরকার আছে না নাই? এটা ধরে নেন ফুল। বাজারে যাইয়া যুবক যখন বলবে, ও ফুলের মালিক, আমার ফুল দরকার নাই, গ্রানখানি দরকার। বলেন, ফুল ছাড়া গ্রান কিনার ব্যবস্থা আছে? নাই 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 নাই। দোকানদার বলবে, ওরে বোকা, এই গ্রান নিজের কোনো আকৃতি নাই, গ্রানের কোনো চেহারা দেখা যায় না, ফুলের মাধ্যমে গ্রানখানা বিরাজমান। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? বুঝতেছেন ইনশাআল্লাহ? এই ফুল, ফুলের ভিতরে গ্রান আছে, ওই গ্রান আমার দরকার, ফুল দরকার নাই। ওই দোকানদার বলবে, যুবক, তোমার কাছে বেচতে পারবো না, কারণ তুমি স্বাভাবিক না অস্বাভাবিক অসুস্থ মানুষ, তোমার কি জানা নাই ফুল ছাড়া গ্রানের কোনো অস্তিত্ব নাই। আবার যেই ফুলে গ্রান নাই ওই ফুলও কেউ কিনবে না, ঠিক কি না? ওই দোকানদার বলবে, ওরে যুবক, তুমি গ্রান যদি নিতে চাও, গ্রানের জন্য তোমার রাস্তা ফুলখানা কিনা লাগবে, ফুল কিনা নিয়ে যাও, গ্রানের কোনো টাকা লাগবে না, এই ফুলের সাথে গ্রানখানা ওটু তোমার বাড়িতে চইলা যাও। আল্লাহ ডাক দিয়ে কই, বান্দারে, আমার নবীর বুঝো, আমার নবীর যদি বুঝা ফালাও, আল্লাহ দেখা যায় না কেমন চেহারা, বাবার দরকার নাই। আমার নবীরে বুঝতে পারলে আমি আল্লাহরে ফুলের গ্রানের মতো পাইয়া যাই। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর মহব্বত আমাদের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাপজিরারে আমার, বন্ধুরারে আমার, আপনাদেরকে লম্বা সময় কষ্ট দেব না। আজকে এতটুকুন আলোচনার ভিতরে আমরা কি শুনলাম যে নবী ছাড়া আল্লাহ পাওয়া কশিন কালে অসম্ভব না, মিলন হবে না, মিলন হবে না। ছোট্টবেলা আমরা একটা গান শুনেছি, আশি তোলা শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন নবী চিনতে চায় না, ও পাগল মন মন রে মন কেন অলি বুঝতে চায় না। সুবহানাল্লাহ কোন। আশি তোলা শের হইলে চল্লিশের মন,
মানে যদি চল্লিশ সেরে মন হয়,
এক পাশে উনচল্লিশ আর এক পাশে চল্লিশ, বলেন সারা জীবন সমান হবে? জুড়ে বলেন বুঝে থাকলে। সারা জীবন সমান হবে না, সমান হতে গেলে চল্লিশ চল্লিশ লাগবো। আল্লাহ কয় আমারে পাইতে গেলে আমার নবীরে নিরানব্বই বুঝলে হবে না, আমার নবীরে অষ্টআশি বুঝলে হবে না, আমার নবীরে একশো একশো বোঝা লাগবে। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার নবীরে আমরা তো অনেকে দেখি নাই, কেমনে আমরা বুঝবো? বলে তুমি আমার নবীরে দেখো নাই, আমার নবীর আওলাদ তো দুনিয়া আছে, আমার নবীর আওলাদের কাছ থেকে নবীর পরিচয় যায় না নাও, যাই না যাই না, আমার নবীর পরিচয় তোমরা শিখে নাও। আর আমার নবীর পরিচয় পাইয়া গেলে আমি আল্লাহরে খোঁজা লাগবে না, আমি আল্লাহরে এমনি পাইয়া যাইব। সুবহানাল্লাহ বলবেন না? বুঝতে পারেন নাই যে আল্লাহর নবীর আওলাদের হাত লাগার কারণে পনেরো টাকার ডিম আর আল্লাহ পনেরো টাকা রাখে নাই, রক্তের ভিতরে বলে দিয়েছে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনবি। কেন কিনবি? এই আওলাদের রসুলের গায়ে আমার নবীজির রক্তের নসব প্রবাহিত আছে। আওলাদের রসুলের হাত লাগা মানে হচ্ছে আমার নবীর হাত লাগা। এই জন্য পনেরো টাকার ডিম দাম হয়ে গেছে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
এই হাকিকত কারা বুঝবে? যারা আমার নবীর হাকিকি সুরত জানে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সামনে আমার নবীকে আবু আবু জাহেল বইলা ফেলাইল, মুহাম্মদ তোমার চাইতে বিশ্রী। আপনারা কষ্ট পাইতেছেন নাকি? কষ্ট পাইতেছেন? শুনবেন কিছুক্ষণ মন দিয়া ইনশাআল্লাহ। হাতটা তুলে একটু দেখান তো, এটা শীতটা জায়গা, একটু একটু নাড়াচাড়া দেন, শীত জায়গা। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, এত রাতে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আউলিয়া কেরাম যেদিকে, আউলাদে রাসূল যেদিকে। হ্যাঁ, এই সময় যদি কেউ বলে কোরআন হাদিস গাইটটা গাইটটা চলো, এটা নতুন একটা ফিতনা। কেন ফিতনা? বড় বড় হুজুর মসজিদের সিঁড়িতে নাপাক কাজ করে, সে কোরআন পড়ে নাই? পড়েছে, মুফতি হয়েছে, এরপরে অন্যায় কাজ কেন করে? এদের হাতে, এদের গায়ে, এদের অন্তরে আল্লাহর ওলিদের সোহবত লাগে না। কি লাগে নাই? সোহবত লাগে নাই। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, আমি তেলাওয়াত করার পর আল্লাহু আকবার বলতে পারবেন জোরে? পারবেন ইনশাআল্লাহ? হুম।
ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা।
আল্লাহ বলেন, একদল মানুষ কোরআন পড়িনা পথভ্রষ্ট হয়ে যাবে। ওয়ায়াহদি বিহি কাসীরা, কাসীরা মানে অসংখ্য। আর একদল মানুষ, অসংখ্য মানুষ এই কোরআন পড়িরা জান্নাতি হয়ে নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমরা উসাইলবাসী জানতে চাই কোন দল কোরআন পড়াও জান্নাতে যাবে না, কোন দল কোরআন পড়া জান্নাতে যাবে? আল্লাহ জবাব দে, বান্দা, যারা কোরআন পড়বে আমার নবীর লইয়া, যারা কোরআন পড়বে বাবা শাহজালালকে লইয়া, যারা কোরআন পড়বে বাবা নাসির উদ্দিন সিফাসালা রহমাতুল্লাহি আলাইহিকে লইয়া, এরা যাবে আমি আল্লাহর জান্নাতে। আর যারা কোরআন পড়বে নমরুদের পক্ষে থাইকা, কোরআন পড়বে আবু জাহেলের চশমা লাগায়া, এরা কোরআন পড়বে দলিল দিবে, এই লোকগুলোর কোরআন পড়া হলকমের নিচে ঈমান ঢুকবে না।